রামপুরহাটে অনুব্রতর মহামিছিল, প্রকৃতিও হার মানল জনতার জোয়ারে। রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হলো এক বিশাল মহামিছিল। নেতৃত্বে ছিলেন দলনেতা অনুব্রত মণ্ডল। প্রবল বৃষ্টি, গুমোট আবহাওয়া সবকিছুই যেন চাপা পড়ে গেল উৎসাহী জনতার ঢলে। রবিবার দুপুরে রামপুরহাট তৃণমূল পার্টি অফিস থেকে এই মিছিল শুরু হয় এবং গোটা শহর পরিক্রমা করে। মিছিলের শুরুর গাড়িতে ছিলেন অনুব্রত মণ্ডল ও রাজ্যসভার প্রাক্তন সদস্য বিকাশ রায়চৌধুরী। দ্বিতীয় গাড়িতে ছিলেন জেলা সভাপতি কাজল শেখ, সাংসদ শতাব্দী রায় ও বোলপুরের বিধায়ক অসিত মাল। মিছিলের সারিতে সারিতে ছিল সাধারণ কর্মী থেকে শুরু করে নেতৃত্ব। হাতে দলের পতাকা, মুখে স্লোগান, পায়ে অদম্য উদ্দীপনা। এই মহামিছিল শুধু দলের শক্তি প্রদর্শন নয়, বরং দলের প্রতি সাধারণ মানুষের অটুট আস্থা ও ভালোবাসার প্রতিফলন, এমনটাই দাবি নেতাদের। তাদের কথায় এই মিছিল প্রমাণ করে দিল, আমরা মানুষের দল, মানুষেরই জন্য কাজ করি। রাস্তাঘাট ছিল উপচে পড়া ভিড় ঠাসা। দোকান বাজার, বাড়ির ছাদ থেকে মানুষ দেখেছেন এই দৃশ্য। শৃঙ্খলা মেনেই মিছিল পরিচালিত হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। তৃণমূলের এক জেলা নেতা বলেন, অনুব্রত বাবুর ফেরার পর এটা ছিল প্রথম বড় মাপের কর্মসূচি। উপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে মানুষ আবার তাকে আপন করে নিয়েছেন।
সর্বপ্রথমে মঞ্চ উপবিষ্ট এবং মঞ্চের সামনে এবং যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে, যারা আমার বয়সে বড় তাদের প্রণাম, সালাম এবং জোহর জানাচ্ছি। যারা আমার সমবয়স্ক, সহযোদ্ধা, সহকর্মী, বয়সে ছোট, তাদের প্রতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজকে বীরভূম জেলার যে কোর কমিটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, সেই কোর কমিটির নেতৃত্বে আজকে রামপুরহাট সাব ডিভিশনে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই মহামিছিলে এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে আপনারা সকলে সমবেত হয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই মিছিলে হেঁটেছেন। তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই প্রাকৃতিক বিপর্যয়ের দিনে আমরা আরেকবার প্রমাণ করে দিলেন। আপনারা জানেন, এই বাংলার বুকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলার মসনদে বসার পরে 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে। তাই বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, কোন একটি অঙ্গরাজ্যে দেখাতে পারবেন না এই ধরনের জনমুখী প্রকল্প আছে। তাই আপনার এখানে যারা আছেন, আমার সংগ্রামী লড়াকু সৈনিক বন্ধুদেরকে বলবো, বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি যিনি বন্ধ করেছেন, বাংলার বাঘিনী, বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা, তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একসাথে রেখেছেন। আমরা সকলে সবসময়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করব। আমরা সবসময়ের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করব। আগামী 26শে নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে সিলমোহর দেবে, যাকেই দাঁড় করাবে, তাকেই আমরা জিতাবো এবং বিরোধীদের নাস্তানাবুদ করে ছাড়বো। আজকের এই জনসভাতে আমাদের সকলের এই শপথ নেওয়া উচিত বলে আমি মনে করি। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। অনেক বক্তা আছে, বক্তব্য রাখবে। দিনের শেষে একটাই কথা বলবো, আপনারা সকলে আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। সুতরাং সবসময়ের জন্য চেষ্টা করবো আমাদের পাশে।
এত লোক যে ঘুরতে ঘুরতে মানে এখনো পর্যন্ত পৌঁছতে পারেনি। স্বাভাবিক তিনি খবর পাঠিয়েছেন যে মিটিংটা করে মানে যারা পৌঁছে গেছেন তাদের জন্য। বৃষ্টি বৃষ্টি পড়ে একটু গন্ডগোল হয়েছে। হ্যাঁ, মিসম্যানেজমেন্ট হয়েছে এই বৃষ্টির জন্য, ওয়েদার জন্য। তা সত্ত্বেও মিছিলটা হয়েছে। এখনো হাজার হাজার লোক আপনারা দেখেছেন, আমরা দাবি করেছিলাম লক্ষাধিক লোক হবে, তাই হয়েছে এবং এখনো প্রচুর মানুষ ঘুরছে।
বলছি, আপনি বারবার স্টেজে অনুব্রত মণ্ডলকে ডাকলেন, তো উনি এলেন।
উনি ঘুরছেন, উনি ঘুরলে কি করে আসবেন এটা তো আপনাকে বুঝতে হবে।
স্যার,
যে ঘুরছেন তো তিনি আসবেন কি করে?
আজকে মিছিলের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, তার বিরুদ্ধে প্রতিবাদ।
একটা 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 আর একটা একটা বলুন, একটা বলুন।
26শে নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ প্রার্থীরাই জয়যুক্ত হবে আর বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো আমরা।
কাজুদা, আপনি তো স্টেজে আসলেন এবং আপনি আপনার নামও করলো অনুব্রত মণ্ডল, কিন্তু আপনার নাম কিন্তু
আমি নয়, আমরা সবাই এসেছি, আমরা সবাই একসঙ্গে আছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোর কমিটি তৈরি করেছে, সেই কোর কমিটি আগামী দিনে পরিচালনা করবে। বীরভূম জেলায় 11টা সিট 26শে নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে যাবেন, শুধু জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। জোড়া ফুলের মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা প্রার্থীরাই জয়যুক্ত হবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াই করবো এবং আশিস ব্যানার্জির নেতৃত্বেই লড়াই হবে।